দেখো, প্রথম যেই চ্যাপ্টারটা আমরা আলোচনা করছো করব সেটা হচ্ছে বংশগতি ও বিভেদ। তো এই চ্যাপ্টার থেকে যেটা আসতে পারে আমরা জানবো কোন কোন, আমরা মিশিয়ে কোশ্চেন লিখব। তো এমসিকিউ, তো এই চ্যাপ্টার থেকে যেটা আসতে আসবে এমসিকিউ আসবে, ঠিক আছে, এসএকিউ আসতেও পারে, সেটা মেবি not, but আসতেও পারে, সেটা ধরে রাখবে। মানে এক নম্বরের প্রশ্ন এটা। টু মার্কসের অবশ্যই থাকে একটা, থ্রি মার্কসের থাকবে, এবার ফাইভ মার্কসের থাকতে পারে। এবার একটু মন দিয়ে শোনো আমি কী বলছি। এই চ্যাপ্টারের সঙ্গে যেটাকে ওরা অ্যাড করে বংশগতির আণবিক ভিত্তি চ্যাপ্টার, ঠিক আছে, এটা কঠিন ইম্পর্টেন্ট চ্যাপ্টার। কিন্তু যেহেতু তোমরা দেখবে দু হাজার চব্বিশ সালে বংশগতি বিভেদ থেকে ফাইভ মার্কসে দিয়ে দিচ্ছে, তাহলে দু হাজার পঁচিশ সালে এখান থেকে ফাইভ মার্কসের কোনো প্রশ্ন আসবে না, ঠিক আছে। আশা তোমরা বুঝতে পারছো কি বললাম। তো এমসিকিউর জন্য যে ভালো করে টেক্সট বইটা পড়বে এবং যে ম্যাথমেটিক ইকুয়েশনগুলো আছে সেটা আমি তো একটা ভিডিওতে পাঠিয়ে দিয়েছিলাম। তো এখানে আমরা মিশিয়ে বলছি। তো এখানে দেখো কি কি আসতে পারে প্রশ্নগুলো। অ্যালিল কি, ফার্স্ট প্রশ্ন অ্যালিল কি, এটা একটু ভালো করে পড়ে রাখবে। লোকাস কি, দু নম্বরে হচ্ছে লোকাস কি। তিন নম্বর হচ্ছে জাম্পিং জিন কাকে বলে, জাম্পিং জিন কাকে বলে। চার নম্বর টেস্ট ক্রস পড়ে ভালো করে এবং তার গুরুত্ব। পাঁচ নম্বর হচ্ছে এখানে আরও পড়বে সূত্রগুলো, মেন্ডেলের সূত্র, মেন্ডেলের সূত্র, আর হচ্ছে সব টেস্ট ক্রস ব্যাক ক্রস কিন্তু সব back back cross test cross নয়।
এই ব্যাখ্যাটা ভালো করে পড়ে রাখবে, বুঝতে পারছো? আর সেখানে পড়বে অসম্পূর্ণ প্রকটতা সম্পর্কে পড়বে, কার কার দেখা যায় অবশ্যই উদাহরণটা ভালো করে মনে রাখবে এবং যে ক্রসটা আছে সেটা ভালো করে পড়বে। সেখানে পড়বে সহ প্রকটতা ভালো করে পড়বে, তার উদাহরণ। দেখো এখানে সংজ্ঞার সঙ্গে উদাহরণ হচ্ছে এবি ব্লাড গ্রুপ, এবং কেন এবি ব্লাড গ্রুপ সেটা একটু ভালো করে ডিসকাস করবে, ঠিক আছে? যদি তিন মার্কসে থাকে, যদি ওয়ান সহপ্রকটতা কাকে বলে আর উদাহরণ দেয় তখন জাস্ট ছোট্ট করে লিখলেই হবে। রক্তকে বহু অ্যালিল বলে কেন, এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার প্রশ্ন, এটা দেওয়ার চান্স খুবই বেশি। রক্তকে বহু অ্যালিল বলে কেন? প্লিওট্রপি কি, বা এখান থেকে একটা উড়িয়ে দিতে পারে যে ফিনাইল কিটোনুরিয়া বলতে কি বোঝো, ঠিক আছে? জিন ও ক্রোমোজোমের সমান্তরালতা প্রচুর ইম্পর্ট্যান্ট। জিন ও ক্রোমোজোমের সমান্তরালতা, আর হচ্ছে বংশগতির ক্রোমোজোম তত্ত্ব, এই দুটো হচ্ছে তিন মার্কসের ভাবে প্রচুর ইম্পর্ট্যান্ট, এখান থেকে যে কোনো একটা কিন্তু আসবে, ঠিক আছে? আচ্ছা, এর মধ্যে পড়বে এক জিন এক উৎসেচকটা পড়ে রাখবে, এক জিন এক উৎসেচক। আর রেকন কি, রেকনের সংজ্ঞা, হল্যান্ড্রিক জিনের সংজ্ঞা, তার উদাহরণও পড়ে রাখবে। তারপর হচ্ছে মানুষের লিঙ্গ নির্ধারণ, মানুষের লিঙ্গ নির্ধারণে ওয়াই ক্রোমোজোমের ভূমিকা, ওকে, এটা প্রচুর ইম্পর্টেন্ট কিন্তু। মৌমাছি লিঙ্গ নির্ধারণ, লিঙ্কেজের প্রকারভেদ ও তার গুরুত্ব, লিঙ্কেজের প্রকারভেদ আর তার গুরুত্ব, টার্নার সিনড্রোম। আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে কোন ক্ষেত্রে দ্বিসংকর জননের phenotype nine is to three is to three is to four হয়, আর থ্যালাসেমিয়া আর হিমোফিলিয়াটা সম্পর্কে একটু পড়ে রাখবে, ঠিক আছে। এবার এখানের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যেটা দেখো, এই লিঙ্কেজের প্রকারভেদ খুবই এবছর ইম্পর্টেন্ট। মানুষের লিঙ্গ নির্ধারণ এটাও হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে। মৌমাছির লিঙ্গ নির্ধারণ এটা আরও ইম্পর্টেন্ট। বংশগতির ক্রোমোজোম তত্ত্ব আর হচ্ছে জিন ও ক্রোমোজোমের সমান্তরালতা, সহপ্রকটতা খুবই ইম্পর্টেন্ট। রক্তকে বহুলী বলে কেন, প্লিওট্রপি, ফিনাইল কিটোনুরিয়া আর টেস্ট কোষ, এটা হচ্ছে এখানে সবথেকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। তারপরে যে চ্যাপ্টারটা আমরা বলবো সেটা হচ্ছে খাদ্য উৎপাদনে উন্নতি সাধন। খাদ্য উৎপাদনে উন্নতি সাধন, ওকে। দেখো এই চ্যাপ্টার থেকে যেটা দিতে পারে এমসিকিউ দেয়, আর থ্রি মার্কসের পাবে একটি কি দুটি, ঠিক আছে, আর কিন্তু এই চ্যাপ্টার থেকে তোমরা পাবে না। তো যেখানে দেয় ইমাস্কুলেশন কাকে বলে তার পদ্ধতি, এটা কিন্তু খুবই এবছর ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, এটা ভালো করে পড়ে রাখবে। ব্যাগিং কি, হাইব্রিড ভিগর কাকে বলে, এটা টু মার্কস প্লাস ওয়ান করে দিতে পারে। হাইব্রিড ভিগর কি, আর আরেকটা নাম হেটারোসিস, ঠিক আছে, এটা একটু ভালো করে পড়ে রাখবে। পলিপ্লয়েডি কাকে বলে কি আর তার গুরুত্ব, কলা পালন বা টিস্যু কালচার কাকে বলে, ও তার গুরুত্ব। ছয় হচ্ছে সিঙ্গেল সেল প্রোটিন কাকে বলে পড়বে, সংজ্ঞা, তার গুরুত্ব আর উদাহরণ ভালো করে মুখস্থ করে রাখবে, উদাহরণটা এমসিকিউর কাজে লাগে, ঠিক আছে। মুরগির রোগ পড়ে রাখবে, ঠিক আছে। মুরগির রোগটা কিন্তু তোমার টেবিল আকারে লিখবে, বিশেষ করে দু নম্বর রোগ, তিন নম্বর রোগ, ছ নম্বর রোগ আর দশ নম্বর, এটা আরও বেশি ইম্পর্ট্যান্ট। সাঁতরা বইয়ের বলছি আমি, ঠিক আছে। সাঁতরা যে মোটা বইটা আছে সেটা দুই তিন ছয় দশ, এটা ভালো করে পড়বে। ডিপ লিটার কি এবং তার সুবিধা, ঠিক আছে। এবার ডেয়ারি ফার্ম ম্যানেজমেন্ট কাকে বলে এবং তার পদ্ধতি বা উপায়। গবাদি পশু অর্থাৎ গরুর ব্রিডের নাম পড়বে ও রোগ পড়বে, ঠিক আছে। প্রাণী প্রজনন কাকে বলে আর তার উদ্দেশ্য। ময়েট বা এআই আর্টি, এটা হচ্ছে এই দুটো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স না কিন্তু, এটা আর্টিফিশিয়াল ইনসেমিনেশন হবে, ঠিক আছে। মধুর উপাদান, এটা খুব এবছর ইম্পর্টেন্ট। মধুর উপাদান, মৌমাছির রোগ, বিদেশি মাছের বিজ্ঞানসম্মত নাম। চারটা আছে, যে কোনো দুটো মনে রাখলেই হবে, কিন্তু চারটাই মনে রাখা ভালো। নাম। প্রণোদিত প্রজনন কাকে বলে?
তার সুবিধা পড়ে রাখবে, তার সুবিধা পড়বে। আর পড়বে পিটুইটারি নির্যাস প্রস্তুতিকরণ প্রস্তুতিকরণ ও ইনজেক্ট দেওয়ার পদ্ধতি, নিবিড় মাছ চাষ কি ও তার সুবিধা এবং অনুপাতগুলো ভালো করে পড়বে, আর মাছের রোগ, ঠিক আছে।